তো বন্ধুরা, তোমরা ভাবতেছো সকাল সকাল রুটি বানাইতেছি কেরে? তো আজকে ইচ্ছা হয়েছে সকাল, আজকে ভোরবেলা উঠে গেছি গা পাঁচটার সময়। তো উঠে সেরে রান মানে কাজটা সাইরা রুটি বানাইতেছি, আর একটু লিকার চা করবো আর কি, কারণ গলাটা তো জানোই ব্যথা, তো এই লেগে ডেলি একটু একটু লিকার চা খাই। তো আজকেও বানাইতেছি। আর ঘরে কোনো টিফিন নাই, শুধু বিস্কিট আছে। তো ওই লেগে রুটি বানাইতেছি, বানাইলে মানে সবাই একটা দুইটা করে খাই, তারপর একটু লিকার চার সাথে এ লেগে আর কি বিশেষ করে বানানোর লেগে আজকে ইচ্ছে হয়েছে। তো সকালবেলা উঠটা চাটা খাইলাম রুটি বানায়া। তো আজকে মানে রান্না বান্না সব কাজ করে লাইতে পারবো, আজকে আর খিদা লাগতো না, কারণ সকালবেলা রুটি খাইলে এমনিও খিদাটা থাকে না। তো দেখো আমি চাটা রাখতেছি, মারে ডাক দিমু, নাইলে মার কাছে দিয়া মুনিয়া।
গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ওয়েদারটা একদম ভালো না, আজকে বৃষ্টি বৃষ্টি একটা ভাব হয়ে গেছে। তো গলা ব্যথা লাগে একটু চা করলাম সকালবেলা, আর দুই চার মানে চার পাঁচটা রুটি বানালাম। তো শ্বশুর মশাই দোকানে গেছে, দুইটা রুটি খাইয়া চা খাইয়া, আর মারে এখন দিয়ে আমু। তো এমনিতে খায় না কেউ, বানাইলে মানে খায় আর কি, যদি বানাই না বানাইলেও আপত্তি নেই, এমন একটা ব্যাপার আর কি। তো চলো মারে নিয়ে দিয়ে মা স্কুলে যাবো, রেডি হইতেছে। তো চাটা দিয়ে আয়া তারপরে আমি খামো আর কি। বাবা না বাবা না বাবা এখনো ঘুম থেকে উঠছে না, তারা উঠুক, উঠলে দেবো আর কি।
তো বন্ধুরা চা খাইতে খাইতে আমি এদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ বয়ে দিছি। তো আলু সিদ্ধটা দেখতেছি হয়েছে নি।
তো বন্ধুরা আলুর দম বয়াইছি, ঘরে কিচ্ছু নাই সেরকম রান্না করার, তো আলু দিয়ে সিদ্ধ করে সেরে মানে দম করছি আর কি, একটু ধনিয়া পাতা দিয়ে ঝোল করুম দিয়ে আলুর দম। আর এখানে কয়েকটা সিম পাড়তেছি, দেখো ওই গাছটা তো কাটতে লাগছে অনেকটার ভিতরে ধরছে মোটামুটি ভালোই। তো দেখি কয়েকটা পুক্ত সাইয়া সিম
তো বন্ধুরা আজকে রান্নার কিছু নাই, আগেই গেছি তোমরা রে। তো ঘরে তো আলু আছে, আলু দিয়ে একটা আলুর দম বানাইছি ধনিয়া পাতা দিয়ে, ভালোই লাগবে খাইতে আশা করি। আর এদিকে দেখো সিম গাছ তো একটা কেটে লাগছে, আর একটা ছোটো গাছটা পেতে ভালোই ধরছে মোটামুটি। তো ওই রীতিকে সই আর দেখো কুমড়া ডুগা একটা আগা মানে পায়রা লইছি। তো এখন যেমন একটু মুরগি ছাড়তে
খুলতে পারি। খুলেছ? উপরেরটা খুলো।
উপরেরটা। আরে বাবু রে লম্বা হয়ে যাচ্ছে রে। হুম চলো
আমি তো একটু ফ্রুট করি।
মুরগির ঘরটা একটু খুলে দিই। দাঁড়াও বাবু, এখন খুলবে না, একটু দাঁড়াও, মা দরজাটা লাগিয়ে নি তারপরে।
তো বন্ধুরা কয়েকদিন ধরে মেঘলা মেঘলা আকাশ একটা হয়ে রয়েছে, কবে জানি বৃষ্টি নামে, তো এটার ওই অপেক্ষা রয়েছে, কারণ এখন মাঘ মাস শেষের পথে। তো দেখো এদিকে আমি মুরগি টুরগি সাইরা কাপড় টাপড় দেখো রোদ্র জ্বালাইতেছি।
দেখো এদিকে শুটকি তরকারির আয়োজন কেটে লাইছি। তো এদিকে দেখো গাছটা কাঁচা টমেটো বাইরে লইছি, ছোটো ছোটো শুটকি তরকারি দিলে ভালোই লাগে। আর এদিকে আছে বেগুন, গাছ থেকে বাইরে লইছি। আর এদিকে সিমের বিচি আর পেঁয়াজ পাতা আছে, দেখো পেঁয়াজ গাছ লাগাইছে মা, এখান থেকে কয়েকটা লইছি। এদিকে শুটকি মাছ আর আলু আছে, বেগুন সই সবই আছে। শুটকি তরকারি রান্না করি। আর এদিকে আলুর দম রান্না করেছি, দেখা দেখাই তোমরা। তো এই দেখো ধনিয়া পাতা দিছি যে এদিকে মনে দিছে, এদিকে আলুর দম শুধু আলু দিয়ে করছি, একটু পাতলা করে রাখছি ঝোলটা। তো এখন নামাইছি খালি, নামাইছি এই শুটকি তরকারি আয়োজনটা করছি, মানে বোয়াই দিমু কড়াইও।
তো দেখতেছি কটা দিন ধরে মুখের ভিতরে মানে স্বাদ পাইতেছি না, এই সর্দি কাশি সর্দি কাশি গলা ব্যথা, মানে কিছু খাবারও রুচি হইতেছে না, এরকম একটা অবস্থা, ডুব দিলে গলা ব্যথা করে। তো আজকে একটু কম কম লাগতেছে, আর মুখে ঝাল ঝাল খাবার মানে ইচ্ছা হইতেছে, তো এলিগা ঝাল করে আজকে শুটকি তরকারি বানাবো। তো এলিগা সব কিছু কাটতে রেডি করে রাখছি। দেখো পেঁয়াজ সম্বাস দিয়ে এখন বয়াই দিব আর কি শুটকি তরকারিটা। তো কেমন জানি হইব ঠিক জানি না। এদিকে পেঁয়াজ আর না রসুন আর মরিচের পেস্ট, তো এখন দিয়ে সবজি। তো বন্ধুরা এইভাবে শুটকি তরকারিটা রান্না করলে ভাল লাগে আর কি, তো মুখে রুচিও আনে একটু ঝাল ঝুল করে রান্না করলে। তো এমনিতে আমি আমি আর শাশুড়ি মা ওই মানে শুটকি তরকারিটা একটু খাই, নাহলে বাকি তারা মানে এত ভাল লাগে না, খানা আর কি। তো আমার হাজবেন্ড তো একদমই খানা। তো এটি রান্না করে সাইরা, তো হের বাবা আবার দোকান থেকে আসার সময় জানি কি আনে।
এটাতে হলুদ, লবণ, তারপরে একটু গুঁড়া লঙ্কা আর মরিচ আর রসুন একটু পেস্ট করে দিছি। তো এখন লাড়াটায়া ডাকটা দিব আর কি।
তো তরকারি বয়ে আয় পড়ছি, দেখো বাকি কাজগুলি করতাম। তো রৌদ্রটা দেখি উঠছে একটু, আমি কই তুষকটা রৌদ্র দিই, মানে তুষকটা গরমের দিন আইলে তো এত একটা দেওয়া যায় না, গরমে লাগে ঘুমান যায় না এলেগা। আর কয়েকদিন ধরে রোদ্রে দিতেছি, দেখো মানে কম্বল দিয়ে রোদ্রে দিতেছি। তো বাবা ন আমার সাথে সাথে মানে কম্বলটা দইরা আনছে আর কি।
দেখো আজকে ভালোই ফুল পাইছি। তো এখন যেহেতু গরম গরম পড়ে যাইতেছে, গাছে আবার একটা দুইটা করে ফুলও ফুটতেছে। তো দেখো আজকে তো প্রচন্ড হাওয়া দিছে, পুরা গরমের দিনের মতনই বাতাস মানে বইতাছে, আর এত ঠান্ডাও লাগতেছে না, গরমই লাগতেছে। তো দেখো অনেকগুলি ফুল পাইয়া লাইছি।
তো বন্ধুরা দেখো আমি এদিকে বাবানরে ঘুম পাড়াই দিছি, আর এদিকে বাবারা বাবা একটু ঘুমাই গেছে গা। তো এদিকে আমি একটু রেডি হমু এখন, কারণ মাস্টার বাড়ির যাইতে বহেরে লইয়া, তো একবারে রেডি হয়ে যাবো আর কি। তো দেখো হাতে পায়ে একটু আমি নেল পালিশ লাগিয়ে নিতেছি, কারণ মাস্টার বাড়ির থেকে আসার সময় আজকে মেলাতে নামুম আর কি। তো মেলা আরম্ভ হয়েছে আর কি, বাণিজ্য মেলা, তো হাঁপানিয়া বাণিজ্য মেলা, মানে অনেকে চিনতে পারো। তো মেলা আরম্ভ হয়েছে, তো আজকে মানে তিন দিন আজকে, তো আজকে একটু যামু। তো বাড়ির সবাই যাইব, জেঠিমণি যাইব, মা যাইব, আর আমার ভাগ্নিয়ারাও যাইব, এরপরে বাবানা পাপাও যাইব কইছে একটু মেলাতে। তো দেখি।
তো দেখো এদিকে আয়ে পড়ছি আমি আর বাবান মেলাতে। তো আয়েসেরাই মানে ঘুরতাছি। তো বাবান বাবারা ফোন করছি, কইছে আইবো, হ্যাঁ দোকান থেকে আইবো আর কি। আয়েসেরা একটু আমরা লোক ঘুরে টুরে আবার যাবো দোকানে। তো এদিকে দেখো বাবানের একটা হারিকেন কিনা দিছি, তো হ্যাঁ এটা ভাই অনেক খুশি। তো এদিকে আইয়া দেখি মানে মানুষ এত নাই, কারণ কালি সন্ধ্যা হইছে, এমনিতে আমরা আয়ে পড়ছি। তো আয়েসেরা একটু হ্যাঁ আমি একটু ঘোরাঘুরি করছি, তারপরে এদিকে গেছি, গিয়া দেখি খুব সুন্দর সুন্দর স্টল উঠছে। তো এদিকে উঠতে উঠতেই বাবান বাবার ফোন আইছে, তারপর আবার বাবানের বাবার সাথে একটু ঘোরাঘুরি করছি আর কি। তো দেখো এদিকে জিনিসপত্রগুলো এত সুন্দর, মানে কয়ে লাভ নেই। তো এটার দাম হয়েছে তিন হাজার আটশো। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস। তো এদিকে দেখে সেরা আমার খুবই পছন্দ হয়েছে। তো এখন আর কিনা লাভ নাই, যখন বাড়ি ঘর করুম, বাড়ি তো আছেই, মানে যখন ভালো একটা ঘর করুম তখন আর কি। আর দেখো ঠাকুরের সিংহাসনটা দেখো খুব সুন্দর, আর এত এত সুন্দর সুন্দর ফার্নিচার, মানে আর কি কমু। তো দেখো বাবানের বাবা আয়ে পড়ছে, তো আমরা আয়ে পড়ছি একটা ডান্স দেখতাম। তো দেখো এদিকে একটা ডান্সের গ্রুপ আইছে, খুব সুন্দর নাচ করতেছে। তো দেখো আমি কপিরাইট আইব দিকা গানটা দিছি না, তো গানটা হইছে কুছ করিয়ে কুছ করিয়ে, এই গানটা আর কি। তো এরা ডান্স করতেছে। তারপর
পরিবর্তনশীল ভারতে বিশ্বকর্মা যোজনা চালু করেছে। এই যোজনার অধীনে আমি পনেরো হাজার টাকার একটি বিনামূল্যের আধুনিক টুলকিট পেয়েছি,
এটা হলো গয়ামের, এটা আপেল, এটা তরমুজ। এটা হলো গয়াম,
আপেল একটা দে, আপেল
এক সপ্তাহের প্রশিক্ষণ পেয়েছি, যার মধ্যে থাকা
এটা আপেল, এটা তরমুজের। কি দাম?
আপেল একটা আপেল।
এটা পিওর পিওর।
সবই সরকার দিয়েছে।
আপেলটা দাও।
ট্রেনিং এর দরুন পাঁচশো টাকার ডেলি ভাতা আর যাতায়াতের জন্য এক হাজার টাকা পর্যন্ত ভাড়া।
ফ্লেভারের কিচ্ছু নেই, এটা নাও। রিয়েল। পাইনাপেল নেই, পাইনাপেল
তো আপেলের একটা জুস কিনা আবার বাবা নিয়ে খাইতেছে। তো এটা তো এর ভালোই লাগে না, আমি জানি ভালো লাগতো না, তবু চিল্লাইতেছে দিকা কিনা দিছি। তো এটি আপেলের জুস আর কি, পুরা সিন্নি প্রসাদের মতন আর কি মানে জিনিসটা। তো পরে আমিও খাইছি, বাবার পাপাও খাইছে, তবু শেষ হয় না, মানে বেশি একটা আমার ভালো লাগছে না, কিন্তু এটার দাম নিচে গা একশো টাকা। তো ঘুরছি আর কি, ঘুরতে ঘুরতে তারপরে আইসি এই মানে একটা
চলো দো, সময়টা দো, সময়টা দো।
আমি ব্যাগ
ইয়ে আছে আর কি, পুকুরের মতন আছে, তো সুইমিং পুল। তো এটার সামনে আইসি, আইসে বইছি আমরা। বইয়ে সেরা তো দেখো এদিকে বাবান পাপা লইতেছে এই মোমো, তো আমরা এখানে বইয়া বইয়া মোমো খাইতেছি।
তাই এটা কি
তারপরে আবার ভাগ্নি কিনছে এগরোল, তো সবাই মিলে এগরোলও খাইতেছি, খাইয়া টাইয়া পেট টেট বইরা তারপরে আবার বাড়ির দিকে রওনা দিছি। তারপরে মানে আরেকটা বিল্ডিং আছে, এটার ভিতরেও খুব সুন্দর সুন্দর জিনিস উঠছে। তো এদিকে দেখো খুব সুন্দর ত্রিপুরেশ্বরী মন্দিরটা মানে বানাইছে সুন্দর করে। তো এটা দেখছি, দেখে সেরা ঘুরতে ঘুরতে তারপরে মানে গেলাম আর কি বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো
লেলে তামিরি লেলে, বাও কি সুন্দর।
কত সুন্দর সুন্দর তো বন্ধুরা দেখো এখন আই পড়ছি রাস্তাত, মানে বাড়িতে যাওয়ার পথে। তারপর জেঠিমণি কইতেছে চলো চিকেন পকোড়া খাওয়ামু, তো আবার যাইতেছি এদিকে।
মাত্র আইলাম মেলা থেকে, আয়া সেরে বইলাম একটু, আর ভালো লাগতেছে না। তো বাবান গেছে বাইরে, হ্যাঁ একটা স্কুটার মতন কিনছে, এটা চালাইতে চালাইতে বাইরে। আর কিনছে আরো কয়েকটা, দুইটা খেলনা, মানে তিনটা খেলনা কিনছে মোট। আর আমি কিনছি কি কি তোমরা দেখাই চলো। এ দেখো এটা হলো এক জোড়া ইয়ারিংস কিনছি, আর একটা কিনছি এ দেখো এটা কিনছি এক জোড়া, আর এইটা চেনটা কিনছি দেখো। তো এগুলি কিনছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক কিছু, তো খাওয়া দাওয়া করে আই পড়ছি আর কি বাড়ি। তো আর ভাত খাওয়ান লাগতো না আজকে, এগ রোল খাইছি, মোমো খাইছি, এটি খাইয়ে পেট ভরে আছে। আর বাবা নে খেলনাটি দেখো, দেখো একটা হেলিকপ্টার এটা কিনেছে জেঠিমণি, আর এটা কিনে দিছি আমি, হারিকেনটা লাইট জ্বলে, এ দেখো লাইট জ্বলে। তো আরেকটা খেলা করতেছে বাইরে উঠানে গিয়া। তো চলো এখন ড্রেস ট্রেস খুলি। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা তোমরা। তো চলো টাটা, আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে। তো চলো এবার ড্রেস ট্রেস খুলি। গুড নাইট, সবাই ভালো থেকো। চালাও ওই ওটা চালাও,
না
ওইটা গাড়িটা, ওই হ্যাঁ।
না স্কুটার।